নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ঐতিহ্যবাহী vetki paturi। এখানে আমি তিন পিস ভেটকি নিয়ে নিয়েছি। আমরা তিনজন বাড়িতে ছিলাম। এটাকে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানোর পর আমি দিয়ে দেবো একটু লেবুর রস। লেবুর রসটা দিয়েও আমি ভালো করে মাখিয়ে নিলাম। তারপর চলে যাব শিলেতে বাটনা করার জন্য। এখানে নিয়ে নিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। নিয়ে নিয়েছি দু চামচ পোস্ত। এগুলো আমি একসাথে বেটে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমার বাটাও হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে তুলে নিচ্ছি বাটনাটা। এই বাটনাতে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর হলুদ গুঁড়ো আর বেশ কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা ছাড়া পাতুরিটা ভালো হবে না, অবশ্যই আপনারা বেশি করে সর্ষের তেলটা দেবেন। আর দিয়ে দেব একটু চিনি সামঞ্জস্যটা বজায় রাখার জন্য। আর ফেটিয়ে রেখেছিলাম টক দই, টক দইটাও আমি দিয়ে দিলাম দু চামচ। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। সুন্দর করে মাখাবেন। এবার ভেটকির মাছগুলোকে নিয়ে আমি পেস্টে ভালো করে মাখিয়ে নেব। নূতন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি একটি কলা পাতা নিয়েছি। কলা পাতাগুলো আমি বঁটি দিয়ে ভালো করে শিরগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে চলে যাব তাওয়াতে। তাওয়াতে একটু ভালো করে সেঁকে নেব এটাকে। এই দেখুন, চেপে চেপে দিচ্ছি একটা রুমাল দিয়ে। দেখুন, নরম করার কারণ পাতুরিগুলো মুড়তে গেলে ভেঙে যাবে না এবং ছিঁড়েও যাবে না। প্রথমে আমি দিয়ে দিলাম কিছুটা পেস্ট, তারপর দিয়ে দিলাম ভেটকি মাছ, আর কিছুটা পেস্টটাও আমি ওপরে ভালো করে মাখিয়ে দিলাম। এবার আমি কলা পাতাগুলো ভালো করে মুড়ে নিলাম, দিয়ে দড়ি দিয়ে ভালো করে বেঁধে নিলাম। এই কাজে আমার ছেলে আমাকে অনেক হেল্প করেছে। আমার ছেলেটা পাতুরিগুলোকে বেঁধে দিয়েছে সুন্দর করে। এবার চলে গেলাম কড়াইতে। কড়াইতে বেশ কিছুটা তেল দিলাম, দিয়ে ভালো করে চারদিকে মাখিয়ে দিলাম। তারপর পাতুরিগুলোকে কড়ার উপর বসিয়ে দিলাম। দিয়ে আমি উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিট, আর ফ্লেমটা একদম লোতে করে দিলাম। পাঁচ মিনিট পর আমি খুলে আবার উল্টে দিলাম। এইভাবে আপনারা যখন তখন খুলে দেবেন এবং উল্টে দেবেন, আস্তে আস্তে হবে। পাতুরিগুলোকে একটু লাল লাল হয়ে গেলে ভাববেন পাতুরিগুলো হয়ে গেছে। রেডি আমার vetki paturi। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো।